হ্যালো গাইস, এই হলো বিশাল মার্কেট। তো আজ আমি বিশাল মার্কেটে কেন এসেছি, কেন ঢুকছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণটা দেখতে থাকো। তো আমি অলরেডি এসে পড়েছি বিশালের ভিতরে। তো দেখো, আমি এখানে কয়েকটা ড্রেস দেখে নিচ্ছি, কার জন্য দেখে নিচ্ছি। তো সবগুলি খুব পছন্দ আমার কাছে।
আমার কাছে এটা পছন্দ হয়েছে, একদম চুজ করে নিচ্ছি, তো ওটা আমি নিয়ে নিচ্ছি। তো দেখো, তারপর দেখো ট্রায়াল করে লাগে কিনা।
তারপর এখানে আরও একটা প্যান্ট দেখে নিচ্ছি, তো কার জন্য দেখে নিচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই আমি দেখাবো। তো কালারগুলি একদম ঠিকঠাক আছে কি না, আর সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি সব দিকে। তো সব কিছু আমার কাছে একদম ঠিকঠাক আছে, তারপরও আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে, তো আমি এই কালারটাই নিয়ে নেব। তো এই কালারটাই চলো এখন ট্রায়াল রুমে চলে যাব, ওইখানে গিয়ে দেখবো ড্রেসটা লাগে কি না। তো আমি ওইগুলিকে একটু গুছিয়ে দিচ্ছি। তো দেখো, আমি পরিয়ে দিচ্ছি পিসিমণিকে। তো পিসিমণি একদম ফিটফাট হয়ে গেছে, প্যান্ট একদম।
একদম ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, খুলে নাও।
তো পিসিমণি বলছে ওর শীতের ড্রেস লাগবে না। তো এখন আর একটা টপ দেখে নিচ্ছি। তো টপটা আমার কাছে খুবই পছন্দ, তো ওটা দেখি।
ঠিক আছে, ড্রেসটা একদম ফিটফাট হয়েছে সব দিকে, তোমার চলবে? হ্যাপি? ঠিক আছে, খুলে নাও। এই ড্রেসগুলি নিয়ে নিয়েছি, তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে কাউন্টিংয়ে চলে যাচ্ছি।
এখন আমি কাউন্টিংয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাকে বের হতে দেবে না এইভাবেই, কারণ ওইগুলিকে বিল দিয়ে তারপর বের হতে হবে। তো প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে, তার পিছনে আমি দাঁড়িয়ে আছি। তো মোটামুটি আমার সামনে এসে পড়েছি, তো আমার কাউন্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি টাকা বের করে নিচ্ছি, টাকাটা দিয়ে তারপর আমি বের হব। তো মোটামুটি এখানে একটা ব্যাগও চুজ করে নিয়েছি, তো ওটাও নিয়ে নিয়েছি। তো ফুল আমার এখানে বিল করানো হয়ে গিয়েছে। তো চলো, আর বিশাল মার্কেটে আজ এই কারণে আমি পিসিমণির জন্য ড্রেস কেনার জন্য আমি ঢুকে গিয়েছি। তারপর ড্রেস ট্রেস মোটামুটি কেনা হয়ে গেছে, কিনে একদম আমি এখন কাউন্টিংয়ে আছি। তো ব্যাগে একদম প্যাকিং করে ওরা দিয়ে দিয়েছে, আর আমিও এক হাতে টাকা দিয়ে দিয়েছি। বাস, মোটামুটি আমার এখানে কাউন্ট হয়ে গিয়েছে। তো এখন আমি বের হয়ে যাব, বের হয়ে তারপর আমি সোজা কোথায় চলে যাব তোমাদের কাছে আমি আবার দেখাবো। তো চলো, আমার কাউন্ট হয়ে গেছে। তো এখন চেকিং করবে, তো চেকিং করে নিচ্ছে, কারণ চেকিং ছাড়া আমাকে বের হতে দেবে না। তো অলরেডি চেকিংও হয়ে গেছে। তো চলো, আজ হলো এই স্পেশাল কেনাকাটা পিসিমণির জন্য। তো ওকে, টাটা। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। ওকে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।